আমি খুশি হতাম, আমি খুশি হতাম।
সাফিয়া বেগম ৯২ বছর বয়সে একটি কম্বল পেয়ে যে খুশি হলেন তা যেন কোটি টাকাতেও কেনা সম্ভব নয়। তার মতো বয়স্ক, বৃদ্ধ, প্রতিবন্ধী, বিধবা কিংবা অসহায় অতি নিম্নবিত্তদের মাঝে কম্বল বিতরণ করেছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নোভেইড। শীতবস্ত্র পেয়ে উচ্ছ্বসিত চরাঞ্চলের এই অসহায় মানুষগুলো।
আমার দেশত সেই নদী ধল্লা এলাকা, মেম্বার চেয়ারম্যান কাউ আমাক দেখে না, কোনো কম্বল টম্বল দেয় না। এখন এলাকা সব হওয়া গুলে সবাকে কই বলে বাবা আমার ঠান্ডাতে বাঁচি না, এখন তাই সহযোগিতা করিয়ে আমার কম্বল দিছে।
কম্বলটা পাইছং শীতকালে, মোর খুব উপকার হয়েছে। মুই কিনবে না পাও, টাকা পয়সা নাই, মোক খুব কাজে লাগছে এইটা।
গরিব এলাকা, একটা কম্বল কিনবার গেলে 500-600 টাকা লাগে। এই এলাকায় কোনো মেম্বার চেয়ারম্যান এরকম কোনো কম্বল বা সোয়েটার দেওয়ার মতন বুদ্ধি করে নাই। একটা সংগঠন থাকিয়ে আসিয়ে কম্বল দিয়ে গেল।
১৪ জানুয়ারি বুধবার সকালে লালমনিরহাট সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের শিবেরকুটি ময়দানের ঘাট ঈদগাহ মাঠে বনগ্রাম, ওয়াবদাবাজার ও সাবেক ছিটমহলে ১০০টি পরিবারের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। জাগ্রত নাগরিক ফাউন্ডেশন ও আলোকিত নাগরিকের সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ ও নাগরিক শিক্ষা কার্যক্রম শেষে তাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
নোভেইড এটি হচ্ছে আমাদের লালমনিরহাটের একটি স্বেচ্ছাসেবী যুব সংগঠন। আমরা হচ্ছে সমাজে পিছিয়ে পড়া যারা মানুষ আছে বা জনগোষ্ঠী আছে তাদেরকে তাদের হাত ধরে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা কাজ করছি। আমাদের মূল চারটে টপিক, আমরা একটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করছি, এডুকেশন নিয়ে কাজ করছি। আপনারা জানেন যে এদিকে ঝরে পড়া শিক্ষার্থীর হার খুবই বেশি, সাথে নারী উদ্যোক্তা এবং যুব নেতৃত্বকে কীভাবে ডেভেলপ করা যায় এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। শীতে একটা আমরা প্রজেক্ট হাতে নিয়েছিলাম, এই প্রজেক্টের নাম হচ্ছে নাগরিক শীতবস্ত্র বিতরণ ও নাগরিক শিক্ষা কার্যক্রম। এই সুবিধার আওতায় আমরা যাদেরকে নিয়ে আসবো তারা হচ্ছে লালমনিরহাট সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের এখানে কয়েকটা চর অঞ্চল আছে, এদিকে নালাপাড় সাবেক ছিটমহলের বাসিন্দা, বনগ্রাম, শিবেরকুটি, এই যে মানুষগুলার এই চরাঞ্চলগুলার একদম খুবই অবহেলিত এবং বঞ্চিত। তো তাদেরকে আমরা হচ্ছে কয়েক দফায় যাচাই বাছাই করার পর তাদেরকে আমরা প্রায় ১০০টা পরিবারের ১০০ জন মানুষকে সোয়েটার এবং কম্বল বিতরণ করেছি, শীতবস্ত্র। তারা এবং তাদের মধ্যে নাগরিক যে অধিকার এবং এই যে সামনে গণভোট নিয়ে সরকার যে উদ্যোগটা নিয়েছে আমরা সেগুলো নিয়ে অ্যাওয়ারনেস একটা সভা করেছিলাম। এবং আমরা যে পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যে কাজগুলো করছি, আমরা চাই যে আমরা এই কাজগুলো অব্যাহত রাখি এবং দেশের মানুষ যদি আমাদেরকে সেই সাপোর্টগুলো দেয় তাহলে আমরা নোভেইড সামনে আরও সারা দেশে আমরা কাজ করতে চাই।
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আলোচনা করা হয় নাগরিক অধিকার, মৌলিক অধিকার, শিক্ষার গুরুত্ব, বাল্যবিয়ের নেতিবাচক প্রভাবসহ নানা বিষয়ে। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুব উন্নয়নের উপপরিচালক আব্দুস সালাম শিকদার, স্থানীয় সমাজসেবক এরশাদুল হক ও মোজাম্মেল হক। এছাড়াও ছিলেন আত্মমানবতার সেবায় ব্রত আয়োজক সংগঠনের স্বেচ্ছাসেবীরা। Staff reporter, Sokal news.